নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। কি বানাবো দেখতে হবে তাহলে। বেবিকর্ন নিয়ে এসেছিলাম, তাই দিয়েই চলো একটা রেসিপি বানানো যাক। তাহলে সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি আজকে কি বানাই। প্রথমে ভালো করে বেবিকর্নগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই যে অনেকগুলো হয়েছে। তারপর জলের মধ্যে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর সামান্য পরিমাণে আমি নুন দিয়েছিলাম যাতে সুন্দর করে নুনগুলো বেবিকর্নের মধ্যে ঢুকে যায়। এরপর ভালো করে ছেঁকে নিয়েছি জলটা। এরপর আমি এই বেবিকর্নগুলোকে কোট করে ভাজবো, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, ময়দা, সামান্য বেসন, নুন, আদা, হলুদ, লঙ্কা গুঁড়ো আর রসুন বাটা। এটা হলো গিয়ে সার লঙ্কার গুঁড়ো। আর এই যে নিয়ে নিয়েছি আমি একটু সাদা তিল। আর নিয়েছি এবার টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা। এগুলোকে আমি আবার পরে ভেজে নেব। আস্তে আস্তে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর নিয়ে নিয়েছি তিন রকমের sauce, tomato sauce, soya sauce আর চিলি সস। তাহলে এবার চলো ভালো করে আমরা বেবিকর্নগুলোকে সব কিছু দিয়ে মাখিয়ে নিই। এমনভাবে মাখাতে হবে যাতে সব কিছু ভালো করে মিশে যায়। এই যে সব দিয়ে দিয়েছি এক এক করে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এবার যেহেতু ভালো করে গায়ে মিশছে না, সেই জন্য আমি সামান্য জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি। এবার সুন্দর করে একটা একটা করে বেবিকর্ন এর মধ্যে দিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে।
এই যে
আর এটা যে সুন্দর ভাজা হয়েছে, কীরকম কড়কড়ে আওয়াজ হচ্ছে। তোমরা এগুলো ইচ্ছা করলে শুধু শুধুও খেতে পারো, ভালোই লাগবে খেতে সস দিয়ে। সুন্দর মুচমুচে ভাজা হয়েছে।
এই যে এগুলো ভাজা কমপ্লিট। এবার আমি কড়াইতে সামান্য তেল দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকামগুলোকে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর আমি এর মধ্যে সামান্য নুনও দিয়ে দিয়েছি। তারপর আমি ঢেকে এটাকে ভাজা ভাজা করে নেব। এই যে টমেটোটা ছিল, টমেটো আর লঙ্কাও দিয়ে নিয়েছি। ওগুলো ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় এবং ভাজা ভাজা হয়ে যায় তার জন্য 2 মিনিট ঢেকেও রেখেছিলাম। আর এরপরে দিয়ে দিয়েছি সামান্য গোলমরিচ গুঁড়ো, যাতে টেস্টটা বেশ ঝাল ঝাল হয় আর দারুণ হয় খেতে। আর ওই ভেজে রাখা এবার কর্নগুলোকে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিয়েছি কি টমেটো সস, সোয়া সস আর চিলি সসটা দিয়ে এবার ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করবো যাতে ভাজা বেবি কর্নগুলোর গায়ে সুন্দর করে সসগুলো লেগে যায়।
তাহলে আমার এই চিলি বেবিকর্ন তৈরি। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। আমার তো রেসিপিটা কমপ্লিট।
কেমন হয়েছে? ঠিকঠাক?
হ্যাঁ, হেভি হয়েছে।
এবার হঠাৎ করে ছেলে বলে উঠল, মা এর সাথে নুডলস দিলে কিন্তু দারুণ লাগবে খেতে। তাহলে আর দেরি করা কেন, আমি নুডলস বের করে সেদ্ধ বসিয়ে দিলাম। তোমরা বাড়িতে ম্যাগি, টপরেমন কিংবা যে কোনো চাউমিন একটু সুন্দর করে সেদ্ধ করে নেবে, তারপর এই বেবিকর্নের গুলোকে ছড়িয়ে দেবে, মানে চিলি বেবিকর্নগুলোকে দিয়ে দেবে। খেতে অসাধারণ লাগবে। আমার তো দারুণ লেগেছে খেতে। ছেলে বলল, মা আবার নেক্সট কবে করবে? তাহলে বন্ধুরা ঝটাপট করে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো এই বেবিকর্নের রেসিপিটা। আর আমি দেখতে যাতে ভালো লাগে তার জন্য ওপর থেকে সাদা তিল ছড়িয়ে দিয়েছি। বানিয়ে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগলো। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, good night, sweet dream.